আপনি যদি মাকে বিন্দু পরিমাণ ভালোবেসে থাকেন, এই গল্পটা শুনতে হইব। এক মায়ের দুটি সন্তান ছিল। এক সন্তান শহরে থাকতো বউ বাচ্চা নিয়ে, আর এক সন্তান মায়ের কাছে থাকতো, ছোট্ট একটা ভাঙ্গা ঘরে থাকতো। তো মা একদিন ফোন দিছে বড় সন্তানের কাছে, বাবা তুমি কেমন আছো? তো ছেলে উত্তর দিল, মা ভালো আছি, তুমি কেমন আছো? মা কণ্ঠস্বর নিচু করে বলল, বাবা আমি ভালো আছি। তে ভাই কেমন আছে? ভাইও ভালো আছে, স্কুলে গেছে। তো মা জিজ্ঞেস করলো যে বাবা তোমাদের তো অনেক দিন ধরে দেখি না, আমার নাতনিরে দেখি না, বৌমারে দেখি না, আমি আসতাম। তো বলছে, মা তুমি কখন আসবা? তো বলছে, বাবা আমি কালকে আসি, তোদেরকে দেখতে খুব মন চাচ্ছে। তখন বলল যে মা তুমি স্টেশনে চলে আইসো, আমি তোমাকে সেদিনকে নিয়ে যাব। তো মা পরের দিন সকালে ফোন না করি, গ্রামেই তো বুঝতেই পারছেন অনেকের ফোন থাকে না, তো মা ফোন না করি চলে গেছে, স্টেশনে বসে আছে। তবে ওই ছেলের একটা জরুরি মিটিং, এদিন যাইতে হইব অফিসে, কথা ছিল মাকে স্টেশন থেকে নিব, কিন্তু সে আসতে পারলো না। সে তার বউকে বলে গেছিল যে আমার মা স্টেশনে আসবে, তুমি এখান থেকে নিয়ে আইসো। বউ তো আপনার একটা মোবাইল চালাতে চালাইতে সে আর তার কথা মনে নাই, তার শাশুড়ির কথা মনে নাই। তখন মা অনেকক্ষণ সারাদিন অপেক্ষা করলো, সন্ধ্যাবেলা আসতে আসতে বাড়িতে দশটা বেজে গেল রাত। তো বাড়িতে এসে ফোন দিল যে বাবা তুমি তো আসলাও না, আর কাউকে তো নিতে পাঠাইলাও না, আমি চলে আসছি বাবা বাড়িতে। কি বলো মামা? মা তুমি কি বলো, ছেলে এখনও মিটিংয়ে। তো বললো, মা আমি তো তোমার বৌমাকে বলে আসছিলাম যে তোমাকে নেওয়ার জন্য। বৌমা তো দূরের কথা, একটা কাক পক্ষীও আমাকে জিজ্ঞেস করে নাই যে আমি আপনি এখানে কেন বসে আছেন মা। তো মা এই কষ্ট নিয়ে যখন রাত্রে ঘুমায় পড়লো, পরের দিন সকালে ছেলে ফোন দিল। ফোন দিয়ে বললো, মা তোমার বৌমা একটু বিজি ছিল, কিন্তু আসল কারণ তো বললো না। বললো, মা আমি গ্রামে আসি, তোমাকে নেওয়ার জন্য আসি। তখন ছেলেটি গ্রামে আসলো মাকে নেওয়ার জন্য। আয়সা দেখে মা ছোট্ট কুটিরে, যেমন ঘর রাইখা গেছিল এমন ঘর আসলেই নাই। মা ছোট্ট কুটুরি সে তাকে ছোট্ট বাইকে নিয়ে একদিকে আপনার বৃষ্টির পানি পড়ে, আরেকদিকে বুঝতেই তো পারছেন গরিবের ঘর কেমন হতে পারে। তো বললো, মা তুমি তো আজ পর্যন্ত কোনো কিছু বলে নাই, এই নোংরা করে তাহ এত কষ্ট করে মা, আমি মা টাকা কম কামাই। বললো, বাবা বৌমা যদি এতই ভালো হইতো তাহলে বৌমাকে নিয়ে তুমি শহরে থাকতা, গ্রামে থাকতা, সব জায়গায় থাকতা, না হলে তুমি শহরে আমার নানি টিকিট নিয়ে সবসময় থাকো।
যদি এতই ভালো হইতো তাহলে আমার সাথে আমার বৌমা থাকতো। এই কথাটি শুনে তার ছেলে খুব কান্না করতে লাগলো। মা বললো, মা তা আজকে হঠাৎ তুমি এসব কথা বললা মা? মা, তোমার বৌমা কি আসলে এত বাজে তোমার সাথে আচরণ করে? বললো, বাবা আমি কোনোদিন তোমাকে বলি নাই এসব কাহিনীর কথা। তো ছেলেটি আবার ফিরে গেল শহরে। বুঝতে বলে মা খুব কষ্ট পাইছে, না হলে মা এত কষ্টের কাহিনী বলতো না। গিয়ে বলল, হয় তুমি ভালো হবা, না হয় আমার কাছ থেকে চলে যাবা। তো মেয়েটি আবার গ্রামে আসলো, আয়েশা শাশুড়িকে ভাইয়া ধরলো যে মা, শাশুড়ি মা, আমি আজ পর্যন্ত যতগুলো আপনার সাথে খারাপ আচরণ করছি আপনি আমাকে মাফ করে দিন। তখন তার ছোট ভাই তার মাকে নিয়ে বৌমা শহরে চলে গেল। তাদের পরিবার সুন্দরভাবে চলতে লাগলো। শেয়ার করে দেন ভিডিওটা ভাই।